আজকে এমন একটি বিষয়ে ওয়াজ করব যেটা আমাদের সকলের জন্য জীবন পরিবর্তনের কারণ হবে।
আজকে এমন একটি বিষয়ে ওয়াজ করব যেটা আমাদের সকলের জন্য জীবন পরিবর্তনের কারণ।
পুরো লাইফের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে we have to change our life totally and completely.
পুরো লাইফের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে we have to change our life and complete.
টাকা হতে পারে, সম্পদ হতে পারে, ভালো বউ হতে পারে, ভালো বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, বাট যার জীবনটা এখনো আল্লাহর রাস্তায় আসে নাই, খোদার কসম তার কোটি টাকার এক পয়সা দাম আল্লাহর কাছে নাই।
টাকা হতে পারে, সম্পদ হতে পারে, ভালো বউ হতে পারে, বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, যার জীবনটা এখন আল্লাহর রাস্তায় আসে নাই, টাকার এক পয়সা দাম।
আপনার সবাই ঢাকার নাম শুনছেন না?
সবাই ঢাকার নাম শুনছেন না?
সবাই ঢাকার গুলশান, বনানী, ধানমন্ডি, মিরপুর, উত্তরা নাম শুনছেন সবাই?
সবাই ঢাকার গুলশান, বনানী, ধানমন্ডি, সবাই।
ওখানে যদি কখনো গিয়ে থাকেন বা আগামীতে যান, দেখবেন ভিআইপি, ভিভিআইপি এরিয়া, মাশাআল্লাহ, বিশাল বড় বড় ফ্ল্যাট, ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স বাসা, প্রত্যেকটা রুমে রুমে এসি, বিশাল বড় বড় কোম্পানি, অডি কার বলেন, রোলস রয়েস বলেন, বিএমডাব্লিউ বলেন, মার্সিডিজ বলেন, সব কিছু অ্যাভেলেবেল।
ওখানে যদি বা আগামীতে যান, দেখবেন ভিআইপি, ভিআইপি, বড় বড় ফ্ল্যাট, বাসা, বিশাল বড় বড় কোম্পানি, অডিকার বলেন, রোলস রয়েস বলেন, বিএমডব্লিউ বলেন, মার্সিডিজ বলেন,
দেখলেই মনে হবে যে মাশাআল্লাহ, what a beautiful life that they are leading.
মাশাআল্লাহ,
দেখলে মনে হবে মাশাআল্লাহ, they are very happy, খুব খুশি মনে হবে দেখলে।
ভেরি হ্যাপি, খুব খুশি মনে হবে।
মাথায় রাখবেন, শুধুমাত্র একটা কার দিয়ে কিন্তু মানুষ কখনো সুখী হতে পারে না।
মাথায় রাখবেন, কার
এটা বিশাল বড় ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স বাসা থাকলেই মানুষের মনটা কিন্তু সুখী হয় না।
বিশাল বড় ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স বাসা থাকলেই মানুষের মনটা কিন্তু সুখী হয়।
মাথায় রাখবেন, যার কাছে সব কিছু আছে বাট আল্লাহ নাই, তার জীবনে কিচ্ছু নাই।
মাথায় রাখবেন, যার সব কিছু আছে বাট আল্লাহ নাই, তার জীবনে আর একজন মানুষ অসহায়, টাকা নাই, গাড়ি নাই, বাড়ি নাই,
আর একজন মানুষ অসহায়, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, বাট আল্লাহর সঙ্গে ভালোবাসা আছে, তার জীবনে সব কিছু আছে।
ভালোবাসা আছে, সব কিছু।
আচ্ছা, আপনার সবাই মাওলানা তারিক জামিলের নাম শুনেছেন?
জামিলের নাম পাকিস্তানের একজন ফেমাস বাক্য প্রায় বলেন, जिसे अल्लाह ना मिला सब कुछ मिला, कुछ भी जिसे अल्लाह मिला कुछ भी ना मिला,
পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার। উনি একটা বাক্য প্রায় বলেন, जिसे अल्लाह ना मिला और सब कुछ मिला उसे कुछ भी ना मिला, और जिसे अल्लाह मिला और कुछ भी ना मिला उसे सब कुछ मिला। ওনার কথার অর্থ হচ্ছে যে আল্লাহকে পেল কিন্তু দুনিয়ার কিচ্ছু পেল না, সে সবই পেল।
যে আল্লাহকে দুনিয়ার কিচ্ছু পেল সবই পেল, আর যে আল্লাহকে পেল সব পেল, সব পেয়েও কিচ্ছু
আর যে আল্লাহকে পেল না, দুনিয়ার সব পেল, সব পেয়েও কিন্তু সে কিচ্ছু আসলে পায় নাই। ঠিক আছে না যুবক ভাইরা? অতএব আমাদের মিশন, আমাদের ভিশন, আমাদের ডেস্টিনেশন, আমাদের মন্তব্য, আমাদের গন্তব্য এক সত্তা।
আমাদের মিশন, আমাদের ভিশন, আমাদের ডেস্টিনেশন, আমাদের মন্তব্য, আমাদের গন্তব্য তিনি কে?
তিনি কে? এত আস্তে বললে তো হয় না, জোরে বলেন, তিনি কে? সে আল্লাহকে পাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম যে বিষয়ে মাথায় সবসময় রিমাইন্ডার দিতে হবে সেটা হচ্ছে the life of hereafter, the life of grave, the life of al-Qari'ah mal-Qari'ah, the life of resurrection.
সে আল্লাহকে পাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম যে বিষয়ে মাথায় রিমাইন্ডার দিতে হবে সেটা হচ্ছে life of hereafter, life of grave, life of resurrection.
কিয়ামতের দিবসকে স্মরণ করতে হবে, পরকালের জীবনকে স্মরণ করতে হবে, কবরের জীবনকে স্মরণ রাখতে হবে।
কিয়ামতের দিবসকে স্মরণ করতে হবে, পরকালের জীবনকে স্মরণ করতে হবে, কবরের জীবনকে স্মরণ রাখতে হবে।
সো আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে the life of hereafter, পরকালের জীবন।
তো আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা বিষয় হচ্ছে life of hereafter, পরকাল।
How will be the hereafter life?
How will be the hereafter life?
পরকালের জীবনটা কেমন হবে, সেই দিনে কি কি হবে, মৃত্যুর পরে আমাদের সঙ্গে কি কি ঘটবে, পরকালের দিনে বিচারটা কেমন করে হবে, ফায়সালা কেমন করে হবে, কোরআন থেকে হাদিস থেকে জানার দরকার আছে না নাই?
জীবনটা কেমন হবে, কি কি হবে, মৃত্যুর পরে আমাদের সঙ্গে কি কি ঘটবে, পরকালের বিচারটা কেমন করে হবে, ফায়সালা কেমন করে হবে, কোরআন থেকে হাদিস থেকে জানার দরকার আছে।
আসতে বলেন কেন, আছে না নেই? পরকালের জীবনে আমরা সবাই, আমি কিন্তু প্রশ্ন করে ওয়াজ করি, আমি বারবার প্রশ্ন করি যেন আমার যুবক ভাইরা অ্যাক্টিভ থাকে।
জীবনে আমরা সবাই, আমি প্রশ্ন করে বারবার অ্যাক্টিভ
অ্যান্ড মাশাআল্লাহ, you are very energetic guys, মাশাআল্লাহ খুব শক্তি আছে আপনাদের গায়ে। আপনাদের শব্দ শুনলে আমি বুঝতে পারতেছি। প্রশ্ন করছি, একটু জবাব দিবেন মন থেকে। আমরা সবাই পরকালের জীবনে বিশ্বাস করি কি করি না?
আমরা সবাই জীবনে বিশ্বাস করি,
আবার করি কি করি না? এই দিন যে আসল দিন নয়, একদিন আসবে যেদিন সবকিছু শেষ হয়ে যাবে।
আসল দিন নয়, আসবে শেষ হয়ে যাবে।
টাকা পয়সা, সম্পত্তি, status, fan followers, everything will be finished within a second.
Fan followers,
এক মুহূর্তে সব ধূলিসাৎ হয়ে যাবে। এটা হচ্ছে সেই দিন যেদিন আপনার মালাকুল মউত আপনার চোখের সামনে দাঁড়াবে।
সেই দিন আপনার
বিশ্বাস করি কি করি না?
করি।
এই দিন দিন নয়, আরো দিন আছে, ওটার নাম হচ্ছে পরকাল।
আরো ওটার নাম হচ্ছে।
All the Muslims in this world, we all believe that there will be a final hour bringing the end to this world's life.
All the Muslims in this world, all believe that a final hour world's life.
And there will be a last day.
There will be a last
After that, there will be no other day.
no other.
এমন একটা দিন আসবে যেই দিনটা শেষ দিন হবে, যেই দিন আমাদের পুরো জীবনের সর্বশেষ মুহূর্ত হবে এবং সেই দিনের পরে আর কোনো দিন আসবে না।
এমন একটা দিন আসবে যেই দিনটা শেষ দিন হবে, যেই দিন আমাদের পুরো জীবনের সর্বশেষ মুহূর্ত হবে, পরে আর কোনো দিন আসবে না।
এটা হচ্ছে পরকালের দিন। এটার নাম কি?
পরকালের এটার নাম কি?
পরকালের দিন। আচ্ছা বলেন যুবক ভাইরা, কিয়ামত কাকে বলা হয় কেউ কি বলতে পারবে?
পরকালের। আচ্ছা বলেন ভাইরা, কিয়ামত কাকে বলা হয় কেউ কি বলতে পারবে?
আচ্ছা আমি বলছি, কিয়ামত কাকে বলা হয়, পরকাল কাকে বলা হয়।
কিয়ামত কাকে বলা হয়, ওয়াজের আমি কিন্তু ভূমিকায় আছি,
ওয়াজের আমি কিন্তু ভূমিকায় আছি, মূল লেকচারের ভূমিকায় আছি, কারণ কোরআন তো এমন একটা কিতাব যার ভূমিকা দেওয়া যায় না, এটার ভূমিকা দিলে বড্ড বেয়াদবি হয়ে যাবে।
কোরআন এমন একটি কিতাব যার ভূমিকা দেওয়া যায়, এটার ভূমিকা দিলে তো আমি আমার লেকচারের ভূমিকা কিয়ামত বা পরকালের জীবন কাকে বলে, কাকে বলে, এটা আসলে কোন দিন?
তো আমি আমার লেকচারের ভূমিকা দিচ্ছি যে কিয়ামত বা পরকালের জীবন কাকে বলে, কাকে বলে এবং এই দিনটা আসলে কোন দিন। এটা হচ্ছে সেই দিন যেই দিন when Allah subhanahu wa ta'ala resurrect all the creatures and gather them before Him and call them for account about their deeds and faith during their life on earth.
এটা হচ্ছে সেই দিন যেই দিন when Allah subhanahu wa ta'ala resurrects all the creatures and gather them before Him and call them account about their deeds and faith during their life on earth.
সেটা হচ্ছে ওই দিন যেদিন সমস্ত বান্দা আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ সবাইকে ঈমান এবং আমল সম্পর্কে জিজ্ঞেস করবে।
এটা হচ্ছে ওই দিন যেদিন সমস্ত বান্দা আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ সবাইকে ঈমান এবং আমল সম্পর্কে জিজ্ঞেস করবে।
এটাই হচ্ছে কিয়ামতের দিন।
এটাই হচ্ছে কিয়ামত।
সুবহানাল্লাহ পড়লেন না সবাই আপনারা?
আপনারা সবাইকে, everyone will be asked about their deeds and ঈমান এবং আমল সম্পর্কে জিজ্ঞেস করা হবে।
সবাইকে, everyone will be asked about their deeds and faith. ঈমান এবং আমল সম্পর্কে যিনি জিজ্ঞেস করা হবে, এটাই হচ্ছে পরকালের দিবস, এটাই হচ্ছে কিয়ামতের দিবস।
এটাই হচ্ছে পরকালের দিবস, এটাই হচ্ছে কিয়ামত।
আরও ডেফিনেশন আছে বিভিন্ন কিতাবে, বাট আমি প্রেসাইজলি বললাম।
আরো ডেফিনেশন আছে বিভিন্ন কিতাবে, বাট আমি প্রেসাইজলি বলব।
এবার আসেন একটু কল্পনার জগতে আসি, একটু কল্পনা।
এবার আসেন কল্পনার জগতে।
Just try to feel my lecture, just try to imagine this lecture.
Just try to my life, try to imagine, কল্পনা করবেন আর নিজেকে যদি পারেন অনুভূতির জগতে নিয়ে আসেন।
একটু কল্পনা করবেন আর নিজেকে যদি পারেন একটু অনুভূতির জগতে নিয়ে আসেন। কল্পনা, একটু কল্পনা করেন।
কল্পনা, কল্পনা করেন।
আপনাদের ঈদগাঁও উপজেলা কক্সবাজার রোডে আপনি উঠেছেন, একটা কাজে আপনি কক্সবাজারের মেইন শহরে যাবেন, আপনি বিচে যাবেন কোনো একটা কাজে বা ঘুরতে, মাশাআল্লাহ, ঘুরতে যাচ্ছেন, ওয়াইফ আছে, অথবা আপনি একা আছেন, অথবা you are going to your school, অথবা you are going to your college, অথবা you are going to your university.
আপনাদের ঈদগাঁও উপজেলা কক্সবাজার রোডে আপনি উঠেছেন, একটা কাজে আপনি মেইন শহরে যাবেন, আপনি বিচে যাবেন কোনো একটা কাজে বা ঘুরতে, অথবা আপনি একা, অথবা you are going to your অথবা you are going to your অথবা you are going to your যেখানে যায় সে সেখানে খুব ব্যস্ত, জীবনে অনেক প্ল্যান, সফল হতে হবে, টাকা পয়সা লাগবে, জব, অনেক কিছু দরকার জীবনে সফল।
যে যেখানে যায় সে সেখানেই যাচ্ছে। খুব ব্যস্ত, জীবনে অনেক প্ল্যান, ভবিষ্যতে সফল হতে হবে, টাকা পয়সা লাগবে, জব, অনেক কিছু দরকার, জীবনে সফল হতে হলে। রাস্তায় উঠেছেন বিশ্ব রোডে,
রাস্তায় উঠেছেন,
বাইক আছে অথবা সিএনজি আছে, এটা হচ্ছে বিশ্ব রোড, এটা হচ্ছে আপনার এলাকার গলি।
বাইক অথবা সিএনজি, এটা হচ্ছে বিশ্ব রোড, এটা আপনার এলাকার গলি।
একটু কল্পনা করেন, একটু ভাবেন।
কল্পনা করেন,
আগে বলছি try to feel my lecture, একটু অনুভব করে শুনবেন।
আগে feel my অনুভব বললাম
জাস্ট বললাম ঠিক বেঠিক, সুবহানাল্লাহ, it's not a lecture man, এটা জাস্ট ট্র্যাডিশনাল একটা সিস্টেম।
ট্র্যাডিশনাল একটা
ঠিক বেঠিক বললেই মাহফিল জমে গেল, না না না, কথাগুলো বুঝে শুনতে হবে।
না না, বুঝে শুনতে বাইক নিয়ে যাচ্ছে, যখনই আপনি বাইক অথবা যখনই আপনি এই সোজা ডান সাইড বিশাল বড় একটা ট্রাক,
আপনি বাইক নিয়ে যাচ্ছেন, যখনই আপনি বিশ্ব রোডে উঠবেন, আপনার বাইক আছে তিরিশে অথবা বিশে, যখনই আপনি উঠবেন এই সোজা ডান সাইড থেকে বিশাল বড় একটা ট্রাক আসছে, এসে সোজা আপনার বাইকে বিশাল জোরে একটা ধাক্কা দিয়েছে।
সোজা আপনার বাইক ধাক্কা, এক ধাক্কায় বাইক গেছে একদিকে,
এক ধাক্কায় বাইক গেছে একদিকে, আপনি গেছেন আর একদিকে। আপনার এই হেট সোজা রাস্তার যে জায়গাটা শক্ত ঢালাও করা, ওখানে গিয়ে মাথাটা লাগছে, ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে, পুরো মাথায় ব্লাড, পুরো জায়গাটা রক্ততে ভরে গেছে।
আপনার এই হেড সোজা রাস্তার যে জায়গাটা শক্ত ঢালাও মাথাটা জায়গাটা রক্ত
সব লোক ঈদগাহে দৌড়ায় আসছে, ধরো ধরো ধরো, what happened with him, ধরো ওরে, এবং তাকে হসপিটালে নিয়ে চলো। সবাই আপনাকে ধরেছে, আর you are just you know senseless, you don't have any sense, কোনো জ্ঞান নাই, অজ্ঞান আপনি। রক্ত পড়ছে পুরো শরীর থেকে, পুরো শরীর রক্তে ভিজে গেছে। সবাই ধরে ধরে হসপিটাল নিচ্ছে। হঠাৎ করে আপনার জ্ঞান ফিরেছে, and you have opened your eyes, চোখ খুলেছেন, কি দেখছেন?
হঠাৎ করে আপনার
দেখছেন চতুর্পাশে হোয়াইট কালার, সাদা, রুমটা সাদা, এসি দেওয়া আছে, সামনে কয়েকজন নার্স দাঁড়িয়ে আছে, ডক্টর দাঁড়িয়ে আছে।
রুমটা এসি দেওয়া, নার্স ডক্টর দাঁড়িয়ে, আপনি রিয়েলাইজ করলেন যে আপনি এখন আছেন ICU,
হঠাৎ করে আপনি রিয়েলাইজ করলেন যে আপনি এখন আছেন আইসিইউতে, last stage of life, জীবনের সর্বশেষ সময় যখন চলে আসে মানুষের, তখন মানুষকে আইসিইউতে নেওয়া হয়।
চলে আসে মানুষ,
জীবনের সর্বশেষ মুহূর্তে তাকে অক্সিজেন দেওয়া হয় আইসিইউতে নিয়ে গিয়ে।
শেষ মুহূর্তে তাকে
আপনি বুঝে গেছেন যে আপনি আইসিইউতে আছেন, সময় বেশি একটা বাকি আর নাই, বেশি বাকি নাই।
আপনি বুঝে গেছেন যে আপনি আইসিইউতে
চোখ খুলেছেন, কথা বলার কোনো শক্তি নাই।
কোনো শক্তি নেই।
You don't have any strength to talk with, you don't have any power, কোনো শক্তি নাই, কোনো কাজ নাই, কিচ্ছু নাই।
Don't have any power, কাজ নাই, কিচ্ছু।
জাস্ট চোখ খুলে ভাবছেন যে পুরো যৌবনটা কোথায় কাটালাম, কোন মেয়ের পেছনে সময় নষ্ট করলাম, পর্নোগ্রাফি দেখলাম, অশ্লীল ভিডিও দেখলাম, মদ খেলাম, গাঁজা খেলাম, আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করলাম, কত মেয়ের সঙ্গে জেনা করলাম, হারাম রিলেশনশিপ করলাম, সব ভাবছেন আর কষ্ট পাচ্ছেন।
চোখ খুলে ভাবছেন কোথায় কাটালাম, ফটোগ্রাফি দেখলাম, গাঁজা খেলাম, খারাপ ব্যবহার করলাম, সব
পাশাপাশি আপনি ভালো আমলগুলোও ভাবছেন যে আমলগুলো আপনি করেছেন।
আমলগুলো আপনি করেছেন, কখনো হয়তো জামাতের সঙ্গে কখনো আজকের ওয়াজ মাহফিলে স্মরণ
কখনো হয়তো নামাজটা জামাতের সঙ্গে পড়েছেন, কখনো আজকের ওয়াজ মাহফিলে এসেছেন, স্মরণ হচ্ছে, সব কিছুই স্মরণ হচ্ছে। হঠাৎ
হঠাৎ
দেখলেন যে জানালা দিয়ে আকাশ থেকে কিছু লোক আপনার দিকে আসছে, আকাশ থেকে, জমিন থেকে নয়, আকাশ থেকে।
দেখলেন জানালা দিয়ে আকাশ থেকে কিছু লোক আসছে, আকাশ নয়, আকাশ।
ভাবলেন যে কারা, who they are and where they came from, কই থেকে আসছে এরা।
যে কারা, where they থেকে আসছে?
তখন একটা হাদিস মাথায় আসছে, মৃত্যুর আগে আল্লাহ তাআলা একজন ফেরেশতা সবার কাছে পাঠায়, তার নাম হচ্ছে মালাকুল মউত।
তখন হাদিস মাথায় আসছে, আল্লাহ তাআলা সবার কাছে নাম মালাকুল মউত।
মাথায় চলে আসছে, এই তো life is going to over, জীবন তো এখনই শেষ হয়ে যাবে আমার।
এই
যদি আপনি নামাজি বান্দা হন, মালাকুল মউতের চেহারা এত সুন্দর হবে, সুদর্শন হবে, পা থাকবে জমিনে, মাথা থাকবে লম্বা, তার ড্রেস হবে হোয়াইট কালার, সাদা পোশাক।
যদি আপনি নামাজি বান্দা হন, সুন্দর হবে, সুদর্শন হবে, লম্বা, সাদা পোশাক।
নামাজি বান্দা যখন মালাকুল মউতের চেহারা দেখবে, তার চেহারা দিয়ে মুচকে একটা হাসি বের হয়ে যাবে।
নামাজি বান্দা যখন চেহারা দেখবে, তার চেহারা
সুবহানাল্লাহ পড়লেন না সবাই? মালাকুল মউত এবার নামাজি বান্দাকে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই প্রশান্ত আত্মা, you have nothing to be depressed, tension নাই, আসো, তোমার জন্য আল্লাহর জান্নাতটা অপেক্ষায় রয়েছে। সুবহানাল্লাহ পড়ে সবাই, কোনো টেনশন নাই তোমার, আসো। বলার সঙ্গে সঙ্গে আপনার রুহটা বের হয়ে আসবে। এটা কি বলেন তো কক্সবাজারের ভাইরা, ঈদগাঁয়ের ভাইরা, জোরে বলতো, এটা কি বলেন তো? Tissue. Just for two minutes একটু ভাবেন, for an example, it's not really, এটা কোনো টিস্যু নয়, এটা বিশেষ জিনিস। কি এটা বোঝাচ্ছি? আপনার রুহু যেহেতু নামাজি, আল্লাহওয়ালা, মুত্তাকি, ইখলাসওয়ালা, পর্দাশীল নারী আপনি, মুত্তাকি যুবক আপনি, আপনার রুহুকে নেওয়ার জন্য, মানে জান্নাত পর্যন্ত নেওয়ার জন্য আল্লাহ তাআলা আরশে আজিম থেকে একটা রেশমি রুমালের লাল কাপড় আপনার কাছে পাঠায় দেবে। না, সুবহানাল্লাহ তো জোরে সোরে হয় নাই, জোরে সোরে সুবহানাল্লাহ পড়েন সবাই। কাফাম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। জান্নাত থেকে একটা রেশমি রুমালের কাপড় আপনার জন্য আনা হবে, আপনার রুহুকে ধরে ওখানে রাখা হবে এবং সুন্দর করে মালাকুল মউত এটাকে ধরে ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় আপনাকে পৌঁছে দিবে আমানতের সঙ্গে। সুবহানাল্লাহ পড়ে সবাই। This is the death of people, those who perform the salah. এটা হচ্ছে নামাজি বান্দার মরণ। এবার আসেন বেনামাজি বান্দার মরণটা কেমন করে হবে। হয়তোবা এখানে অনেকেই আছেন যারা মাহফিলে আসছেন বাট নামাজ ঠিকঠাক পড়েন না। It could be happen, হতে পারে। অনেকে দেখবেন ওয়াজ শুনতে খুব ভালো লাগে, আজহারের ওয়াজ সারাদিন দোকানে শুনছে শুনছে, আজানের সময় নামাজ জানা, কিরে নামাজ পড়বি না? বলছে ভাই ওয়াজ শুনতে ভালো লাগে বাট নামাজ পড়তে ভালো লাগে না। এরকম লোক আছে না নাই যুবক ভাইরা? বলো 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 বলো। অনেক লোক আছে। নামাজ না পড়লে মৃত্যু কেমন হবে, পরকাল কেমন হবে, just try to ponder on it, try to think about it. ভাবেন, মালাকুল মউত আসবে আপনার সামনে।
আমার বডির দিকে তাকান, আমি একটু আপনাকে হ্যান্ড জেস্টার দিয়ে বোঝাচ্ছি মালাকুল মউতের রূপটা কেমন হতে পারে। তার যে পাটা, এটা থাকবে জমিনে, তার হেড মাথা থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা দেহ, বিশাল লম্বা। এবং তার যে দেহের কালারটা হবে, এটা হবে নীলাভ বর্ণের দেহ, নীলাভ বর্ণের রূপ, চেহারা, বিশাল লম্বা দেহ হবে। চোখ থাকবে বিশাল বড় বড়, হাত থাকবে লম্বা হাত। আর যে ড্রেস সে পরে আসবে, the dress dress will be black colour, এটা হবে কালো রং, বিশাল লম্বা দেহ, ভয়ঙ্কর চেহারা, নীলাভ বর্ণের দেহ হবে তার। দেখার সঙ্গে সঙ্গে বেনামাজি থর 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 করে কাঁপবে, ডানে বামে সামনে পেছনে দৌড়াবে, পালাতে চাইবে। He will try to escape from the death. মৃত্যু থেকে পালাতে চাইবে, মালাকুল মউত থেকে দূরে যাইতে চাইবে। মালাকুল মউত বলে, খবরদার, কোথায় পালাবি? পালানোর কোনো জায়গা নাই, বের হয়ে আয়। ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ। এই বেনামাজি বান্দা, আল্লাহর ক্রোধের দিকে, গজবের দিকে বের হয়ে আয়। মালাকুল মউতের ধমক শুনে বেনামাজি বান্দার রুহটা কাঁপতে শুরু করবে থর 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 করে, বাট রুহটা ভেতর থেকে বের হবে না। এবার মালাকুল মউত রুহটাকে বের করবার জন্য বাম হাত দিয়ে একটা বিশাল থাবা মারবে, এক থাবা রুহকে বের করার জন্য। হাদিসে আসছে, যখন তার রুহটাকে বের করা হবে টেনে হিচড়ে, একটা জীবিত ছাগলকে জাবেহ না করে তার চামড়া যদি কেউ টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, তার যেই পরিমাণ কষ্ট হয়, তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। এখন আপনি এ মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারবেন কি পারবেন না, the decision is yours, সিদ্ধান্ত আপনার। যদি ভাবেন যে পারবো, ঠিক আছে, পড়ে নেন নামাজ আপনি, আমার কি সমস্যা, আমার তো কোনো সমস্যা নাই, বিন্দাসে ঘুরুন, আরামে খান, কোনো সমস্যা নাই। আর যদি ভাবেন যে না না না, এটা আমি সহ্য করতে পারবো না, তাহলে আপনি নামাজ পড়া শুরু করেন, আস্তে আস্তে তিন ওয়াক্ত পড়েন, চার ওয়াক্ত পড়েন, নামাজটা আপনি বাদ দিয়েন না, যতটুকু হয় try, try your best as much as you can try. আজকে দুই ওয়াক্ত, কালকে তিন ওয়াক্ত, আগামীতে চার ওয়াক্ত। আল্লাহ তো বান্দার দিকে রহমতের দৃষ্টিতে তাকায় থাকে, বান্দা ট্রাই করতে দেরি, আল্লাহ তাকে আস্তে আস্তে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দাই হিসেবে কবুল করে নেবে। সুবহানাল্লাহ পড়লে না সবাই? So this is the death of people, those who do not perform the salah. That will be very painful death. এটা মারাত্মক কষ্টদায়ক মৃত্যু হবে বেনামাজির জন্য। যখন আপনি মারা যাবেন, এবার আপনার পরকালের জীবন এটা শুরু হবে। মনোযোগ আছে সবার? আচ্ছা, আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো আপনাদের? পরকালের জীবন এখন শুরু হচ্ছে, একটু খেয়াল রাখেন। আচ্ছা বলেন তো, মানুষকে মৃত্যুর পরে কিসে মোড়ানো হয়? দাফন। কিসে? দাফন। দাফনের কাপড় কি হয়?
কালো না সাদা?
কালো না সাদা?
তার মানে যেই মেয়ে আজকে খুব মডার্ন জামা কাপড় পরে, লাল শাড়ি, নীল শাড়ি, ব্ল্যাক শাড়ি পরেন, স্বামীর সামনে পরেন, কোনো সমস্যা নাই, কিন্তু যখন পাবলিক প্লেসে এইসব পরে পেট বের করে ঘুরে বেড়ান, তখন তো যুবকের চরিত্র নষ্ট হয়ে যায়।
তার মানে যেই মেয়ে মডার্ন জামা কাপড় পরে, লাল শাড়ি, নীল শাড়ি পরেন, স্বামীর সামনে পরেন, কোনো সমস্যা নেই, পাবলিক এইসব পরে ঘুরে বেড়ান, তখন নষ্ট হয়ে যায়।
আর আমার প্রিয় বোন, যতই শাড়ি আপনি রঙিন পরেন না কেন রাস্তাঘাটে, মৃত্যুর পরে কিন্তু আপনাকে সাদা কাফনের কাপড়ই প্যাকেট হওয়া লাগবে, ঠিক কিনা বলেন?
আমার প্রিয় শাড়ি আপনি রঙিন পরেন রাস্তাঘাটে, পরে কিন্তু আপনাকে সাদা কাপড় প্যাকেট।
আর মৃত্যুর পরে দেখবেন ঈদগাঁয়ের ভাইয়ারা কঠিন এক তামাশা শুরু হবে, সঙ্গে সঙ্গে আপনার নাম মসজিদে এলান হবে, অমুকের ছেলে, অমুকের বাপ, অমুকের নানা নাই, শেষ, the time is over, শেষ।
আর মৃত্যুর পরে ঈদগাহের কঠিন এক তামাশা শুরু হবে, সঙ্গে আপনার নাম মসজিদে এলান অমুকের অমুকের নানা শেষ।
ফেসবুকে গরম হয়ে যাবে, অমুকের ভাই শেষ, এত লাইক কমেন্ট, ইন্না লিল্লাহ, অনেক ভালো মানুষ ছিল।
অমুকের ভাই শেষ। এত লাইক অনেক ভালো মানুষ ছিল।
আর দেখবেন মৃত্যুর পরে আপনার লাশের সামনে কিছু বেঈমান আসবে, যেই বেঈমানগুলো আপনাকে পৃথিবীতে সবচাইতে বেশি অবহেলা করেছে।
আপনার লাশের সামনে বেঈমান, বেঈমানগুলো আপনাকে পৃথিবীতে বেশি অবহেলা করে।
এসে এমন একটা কান্নাকাটি করবে, আয় হায় কত ভালো মানুষ, আমার ভালোবাসার মানুষ।
এমন একটা কান্নাকাটি করবে, আয় কত ভালো মানুষ, ভালোবাসার মানুষ।
কিন্তু যেই বেঈমানটা আজকে আপনার লাশের সামনে কান্না করছে, আপনি বেঁচে থাকা অবস্থায় সে আপনাকে দুই পয়সা মূল্যায়ন করে নাই, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
যেই বেঈমানটা আজকে আপনার লাশের সামনে কান্না করছে, বেঁচে থাকা অবস্থায় সে আপনাকে
মরে গেলে ভালোবাসা বেড়ে যায়,
মরে গেলে ভালোবাসা বেড়ে যায়।
লাশে যখন মানুষ পরিণত হয় মানুষের সুনাম বেড়ে যায়।
লাশে যখন পরিণত হয় সুনাম বেড়ে যায়।
বেঁচে থাকতে কেউ ভালোটা বলতে চায় না, সব খারাপটা বলে।
বেঁচে থাকতে কেউ ভালোটা বলতে সব খারাপটা বলে, অমুকের ওইটা খারাপ, এই গুণ ভালো না, ওই গুণ ভালো না।
অমুকের ওইটা খারাপ, এই গুণ ভালো না, ওই গুণ ভালো না। আমি আসিফ কালকে মরে যাই, দেখবেন যে যত হেটার্স আমার ফেসবুকে ছিল, বলবে না না ছেলেটা খুব ভালো ছিল, ভালো ওয়াজই করতো, কিন্তু এখন আমি বেঁচে আছি, ভালো কথা বলবে না।
আমি আজকালকে মরে যাই, যত হেটার্স আমার বলবে না না ভালো এখন আমি বেঁচে আছি,
কারণ মানুষ মরলেই দাম বাড়ে, বেঁচে থাকতে মানুষের দাম থাকে না, ঠিক কিনা বলেন?
মানুষ মরলেই দাম বাড়ে, দাম।
সেদিন একটা ছোট্ট সাক্ষাৎকার দেখলাম একজন মানুষের, বলল যে বলেন তো ভাই বাজারে সবচাইতে কম দামি জিনিসের নামটা কি?
সেদিন একটা ছোট্ট সাক্ষাৎকার দেখলাম একজন মানুষের, বলতো ভাই বাজারে সবচেয়ে কম দামি জিনিসের নাম, কম দামি জিনিসের নামই হচ্ছে মানুষ।
বলছে কম দামি জিনিসের নামই হচ্ছে মানুষ। বাজারে সব জিনিসের দাম বেশি।
বাজারে সব জিনিসের দাম বেশি।
আর বাংলাদেশ এমন একটা দেশ, কয়েকদিন পর পর পেঁয়াজের দাম বাড়ে, লবণের দাম বাড়ে, ঠিক না বলো যুবক ভাইরা?
বাংলাদেশ এমন একটা দেশ, কয়েকদিন পর পর পেঁয়াজের দাম বাড়ে, লবণের দাম।
This is our country, this is our Bangladesh. কখন যে কোনটা হয় কোন ঠিক ঠিকানা নাই। তো মানুষ হচ্ছে সবচাইতে বেশি কম দামি মানুষ, দাম নাই আজকে পৃথিবীতে মানুষের।
মানুষ হচ্ছে সবচেয়ে বেশি কম দামি, দাম নাই আজকে পৃথিবীতে মানুষ।
একটু খেয়াল করেন, মুরগি কথা বল, মুরগি মুরগি যখন কিনবেন জীবিত দেখবেন দাম দেড়শো টাকা, দুইশো টাকা।
খেয়াল করেন, মুরগি করা হয়, মুরগি মুরগি যখন কিনবেন জীবিত দেখবেন দাম দেড়শো টাকা, দুশো টাকা।
গ্রিল করেন, পুরাই দেন, মাইরে ফেলেন, ওর দাম পাঁচশো টাকা হয়ে যাবে।
গ্রিল করেন, পুরাই দেন, মাইরে ফেলেন, ওর দাম পাঁচশো টাকা হয়ে যাবে।
ঠিক আছে না যুবক ভাইরা? তখন একটা গ্রিল কিনবা এক পিস দেখবা একশো টাকা দাম, কিন্তু যখন বেঁচে ছিল তার দাম ছিল মাত্র দেড়শো টাকা, মৃত্যুর পর দাম বেড়ে গেছে।
মানে একটা গ্রিল কিনবা এক পিস দেখবে একশো টাকা, যখন বেঁচে ছিল তার দাম ছিল মাত্র দেড়শো টাকা, মৃত্যুর পরে দাম বেড়ে গেছে।
মানুষ মরলে তাদের দাম বেড়ে যায়।
মানুষ মরলে তাদের দাম বেড়ে যায়।
এজন্য বিশ্বকবি আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি লিখেছিলেন, जिंदगी में आज तक मेरे पास कोई दो मिनट ना बैठा था, लेकिन आज मरने के बाद सब मेरे पास बैठे ही जा रहे थे।
এজন্য বিশ্বকবি আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি লিখেছিলেন, जिंदगी में आज तक बैठा था, लेकिन आज मरने के बाद बैठे ही जा रहे थे।
जिंदगी में कोई तोहफा ना मिला मुझे आज तक कोई, लेकिन आज सब तोहफे पे तोहफे दिए जा रहे थे।
जिंदगी में कोई तोहफा ना मिला मुझे आज तक कोई, सब तोहफे पे तोहफे दिए जा रहे
जिंदगी में आज तक मेरे पास कोई दो मिनट ना चला था, लेकिन आज सब पीछे पीछे काफिले बना बना के जा रहे थे। आज मुझे पता चला कि मौत कितनी हसीन होती है, लेकिन एक हम है जो यूं ही जीने की कोशिश कर रहे थे। ওনার কথার অর্থ হচ্ছে এইরকম যে জীবনে কোনোদিন কোনো মানুষ দুইটা মিনিট আমার সাথে কথা বলে নাই, কিন্তু মৃত্যুর পরে আমার পাশে মানুষের কান্নার রোল পড়ে গিয়েছে। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? যখন বেঁচে ছিলাম বিপদে পড়লে কেউ পাশে দাঁড়ায়নি, কেউ পেছনে দাঁড়ায়নি, কিন্তু আজকে আমার লাশ নিয়ে এলাকার হাজার হাজার মানুষ আমার পিছে পিছে হাঁটছে।
আমার লাশ নিয়ে হাজার হাজার মানুষ আমার পিছে পিছে হাঁটছে।
আহা, আজকে বুঝলাম যে মৃত্যু কতটা সুন্দর, কিন্তু আমি এক অধম আজীবন বেঁচে থাকার চেষ্টা করেছি।
আজকে বুঝলাম যে মৃত্যু কতটা সুন্দর, আমি এক অধম আজীবন বেঁচে থাকার।
অতএব মৃত্যুর পরে আপনি সব দেখতে পাবেন যে বেঈমান কাকে বলে আর ভালো মানুষ কাকে বলে।
অতএব মৃত্যুর পরে আপনি সব দেখতে পাবেন বেঈমান কাকে বলে ভালো মানুষ কাকে বলে।
মৃত্যুর পরে যখন আপনার দেহ পড়ে থাকবে জমিনে, আপনাকে নিয়ে একটা জানাজার নামাজ হবে।
মৃত্যুর পরে যখন আপনার দেহ থাকবে জমিনে, আপনাকে নিয়ে একটা জানাজার নামাজ হবে।
নামটা কি?
নামটা কি?
জানাজার নামাজ। বল, নামাজের নামটা কি?
জানাজার নামাজ। নামাজের নামটা কি?
জানাজার নামাজ।
জানাজার নামাজ।
জানাজার নামাজ শেষ, কবরে রাখা হবে।
জানাজার নামাজ শেষ, কবরে রাখা হবে।
এবার শুরু হবে আপনার কবরের জীবন, পরকালের জগৎ।
এবার শুরু হবে আপনার কবর, পরকালের।
পরকালের জীবনের জীবনের কথা বলতে গেলে তিনটা বিষয় মাথায় রাখতে হবে।
পরকালের জীবনের জীবনের কথা বলতে গেলে তিনটা বিষয় মাথায় রাখতে হবে।
ঈদগাহের ভাড়া কয়টা বিষয়?
কয়টা বিষয়?
Number one,
Number one,
you have to believe in resurrection.
you have to believe in resurrection.
আপনাকে যে আল্লাহ আবার জীবিত করবেন, এই জীবনটার পরে মৃত্যু তো হবে, আবার দাঁড়াইতে হবে এক সত্তার সামনে।
আপনাকে যে আল্লাহ আবার জীবিত করবেন, এই জীবন মৃত্যু তো হবে, আবার দাঁড়াইতে হবে এক সপ্তাহ।
তিনি কে? বলেন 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 বলেন।
বলেন বলেন বলেন।
আল্লাহ তাআলা। এক, you have to believe in resurrection, পুনরুত্থানে বিশ্বাস করা।
এক, have to believe in resurrection, পুনরুত্থান।
Number two,
Number two,
believe in judgment.
believe in judgment.
আপনি যে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবেন যে তুমি কেন এই ভালো কাজ করেছিলা আর কেন এই খারাপ কাজ করেছিলা, এটা হচ্ছে বিলিভ ইন জাজমেন্ট, হিসাব দিবসে বিশ্বাস করা।
আপনি যে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবেন কেন এই ভালো কাজ করেছিলা আর কেন এই খারাপ কাজ করেছিলা, এটা হচ্ছে বিলিভ ইন জাজমেন্ট, হিসাব দিবসে বিশ্বাস।
এবং সর্বশেষ হচ্ছে believe in hellfire and paradise.
এবং সর্বশেষ হচ্ছে believe in and paradise.
পরকালে যখন ফায়সালা হয়ে যাবে, একদল যাবে জান্নাতে আর এক দল যাবে আসতে কেন একদল যাবে জান্নাতে আর এক দল যাবে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
ফয়সালা হয়ে যাবে, একদল যাবে জান্নাতে আর একদল যাবে একদল যাবে জান্নাতে আর একদল যাবে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
One group will enter in the paradise and another group will enter in the hellfire.
One group will enter in the paradise and another group will enter in the hellfire.
এক দল হবে জান্নাতি আর এক দল হবে জাহান্নামী।
একদল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী।
আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না।
যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না।
যারা জান্নাতি, they are gain the ultimate success in their lives.
যারা জান্নাতি, they are getting the ultimate success in their life.
যারা জান্নাতি তাদের মতো সফল মানুষ আল্লাহর জমিন আর কেউ হইতে পারে?
যারা জান্নাতি তাদের সফল মানুষ হইতে পারে।
এবার আসলে আমরা শুরু করি তিনটা বিষয়ে কথা বলা।
এবার আসলে আমরা শুরু করি তিনটা বিষয়ে কথা বলা।
মনোযোগ কি সবার আছে না শেষ?
সবার আছে না?
তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর।
সবাই
প্রথম ছিল পুনরুত্থানে বিশ্বাস, আবার দাঁড়াতে হবে।
প্রথম ছিল পুনরুত্থানে বিশ্বাস, আবার দাঁড়াতে হবে।
বাট নাস্তিকরা বলে যে না।
বাট নাস্তিকরা বলে যে না।
আচ্ছা বলেন তো, কবরে কবর দেওয়ার পরে কেউ কি আজ অব্দি উঠে আসছে?
আচ্ছা বলেন তো, কবরে কবর দেওয়ার পরে কেউ কি আজ অব্দি উঠে আসছে?
বুঝে শুনে বলেন, উঠে আসছে? কেউ উঠে আসে নাই। নাস্তিকরা বলে, আরে মুসলমানদের কথা কোনো লজিকই নাই, মরে গেলে তো সব শেষ, কিসের আবার পুনরুত্থানে বিশ্বাস মিয়া? নাস্তিকদের প্রশ্ন, জবাব জানতে হবে। আল্লাহ তাআলা বলছেন, শোনো, আমি তো সেই সত্তা, কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাহ। নবী হে, আপনি বলে দেন, আমি জীবন দিব, আমি মরণ দিব, আবার কিয়ামতের দিবসে সবাইকে জীবিত করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? একটু জবাব দেন তো প্রিয় ভাইয়েরা, মানুষ ছোট না আসমান ছোট? ছোট। কে ছোট? মানুষ। আসমান তো বিশাল বড়, বিশাল বড় আসমান। আল্লাহ নাস্তিকদেরকে বলছে, এই নাস্তিক, এই শোন, আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা, তুই যে আসমান দেখছিস এখানে কোনো খুঁটি আছে? বুঝি নাই তো। আছে? আছে। এটা হচ্ছে প্যান্ডেল, এটাকে ধরে রাখার জন্য খুঁটি আছে না নাই? আসমান যে বিশাল আসমান, খুঁটি আছে? এ খুঁটি ছাড়া আসমানকে বানিয়েছে একজন, তিনি কে? আল্লাহ বলছে, এই নাস্তিক, আমি যদি খুঁটি ছাড়া আসমান, এত বড় আসমান বানাইতে পারি, তো তোর মতো ছোট্ট একজন মানুষকে মৃত্যুর পরে আবার জীবন দিতে পারি কি পারি না? পারি। আর একটা জবাব শোনেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। কোন মানুষ আমার সঙ্গে ঝগড়া করে সে কি কখনো স্মরণ করে না? Can't the human being remember that time when he was nothing to mention? তুই তো কিচ্ছু ছিলি না রে বেটা, তুই তো সামান্য একটা নাপাক বীর্য ছিলি মায়ের পেটের ভেতরে, ঠিক আছে না যুবক ভাইরা? ছোট্ট একটা বীর্য, ছোট্ট এক ফোঁটা পানির মতো বীর্য থেকে আল্লাহ আপনাকে এত সুন্দর অবয়ব দিয়েছে। আল্লাহ বলছে, তোরে যদি আমি সামান্য এক ফোঁটা পানির থেকে তৈরি করতে পারি, তো তোরে কি মৃত্যুর পরে আমি আবার জীবন দিতে পারি না? নাস্তিকদের যে প্রশ্নটা কি মিথ্যা না সত্যি? মিথ্যা। বলেন সত্যি না মিথ্যা? এটাতে আপনারা কান দিবেন না। আমাদের বিশ্বাস আছে পরকালের জীবনে আল্লাহ আমাদেরকে আবার জীবিত করবেন, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? নাম্বার ওয়ান। নাম্বার টু, এটা সবচেয়ে দামি বিষয়, এটা হচ্ছে আমার আজকের মূল হাইলাইটের বিষয়। সবাই বসে আছেন, সবাই মনোযোগী। দুই একজন লোক বিক্ষিপ্ত, হয়তো ওয়াশরুম লাগতে পারে অথবা বাসায় কেউ ডাকতে পারে। আজকে আমাদের মাহফিল এখন দোয়া করে বাসায় যাওয়ার কথা, বাট ভিতরে অনেক কিছু হয়ে গিয়েছে, অনেক কথাবার্তা হয়ে গিয়েছে। অতএব যেহেতু হয়ে গিয়েছে, পাস্ট is past, যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, আমরা বর্তমানকে সুন্দর করব, ঠিক আছে না যুবক ভাইয়েরা? যেহেতু হয়ে গিয়েছে, আমরা এখন দোয়া করে দিব ইনশা।